Hey everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো হাতে ব্রাশ, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, হাতে ব্রাশ। আর দেখো বাইরেটা, এই দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। কলকাতার অবস্থা, কোনো সময় যদি বৃষ্টি হয় তো খুবই বৃষ্টি হয়, আর যদি রোদ উঠে তো খুবই রোদ উঠে। এই পরশুদিন রাতের থেকে এত বৃষ্টি, কি আর বলবো, বৃষ্টিতে আর ভালো লাগছে না। আর কাপড় চাপড় শুকানোর তো নামই নেই। তো চলো ব্রাশটা করি আমি। তো তোমরা সবাই কি করছো এখন বৃষ্টির মধ্যে? আর আর কার কার বাড়িতে জল ঢুকে গেছে বলো তো? আমার বাড়িতে অবশ্য জল ফল ঢুকে নেই, আশেপাশে রাস্তাঘাট পুরো অবস্থা খারাপ, তো কোথাও বাইরে বেরোনো যাচ্ছে না, কি অবস্থা কি বলবো, এই বৃষ্টিতে কোনো কাজ হচ্ছে না। দেখো এই বাড়িতে এই যে তোমরা দেখতেই পাচ্ছ কি বৃষ্টি হচ্ছে। তো চলো, আওয়াজ শুনতে পাচ্ছ? ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।